আসসালামু আলাইকুম, POWER STAR IPS পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আমরা একটি আইপিএস এর লোড টেস্ট ভিডিও না, এটা পার্থক্য নিয়ে আমরা এখন বিবেচনা করব। যেহেতু এটাও কিন্তু আমাদের তৈরি আইপিএস, এটাও আমাদের তৈরি আইপিএস, এটা এক হাজার ভিএ, এটাও এক হাজার ভিএ। এটা কিন্তু বাজারের একটি বডি, এই বডিটার ওজন আপনার আছে এক কেজি আপনার সাত আটশো গ্রাম মতো ওয়েট আছে, আর এই বডিটা আপনার দুই কেজি পাঁচশো পঞ্চাশ গ্রাম মতো ওয়েট আছে। এখানে জাস্ট একটা সুইচ ব্যবহার করা, আর এটা আপনার তিনটে সুইচ ইউজ করছে। এটাও একটা ফ্যান, এটাও একটা ফ্যান। এটা হাইট সিন এবং আপনার ডবল কুলিং ফ্যান দিয়ে করা হয়। যে ধরেন আপনার হাই হিট সিন এবং কুলিং ফ্যান কিন্তু এই সাইডে একটা এবং বডিতে একটা, মোট এই যে দুইটা কুলিং ফ্যান থাকে, একটা আমরা এর সাথে লাগাই দিই। এবং এটা কিন্তু আপনার লো হিট সিন এবং ডবল লেয়ার পিসিবি দিয়েই করা, কিন্তু এটা খরচ কম হয় বডির জন্য। আপনার আছে একদম ফিউজ ইউজ করা আছে, দেখতে পাচ্ছেন এটা কিন্তু দুইটা ফিউজ লাগানো আছে, এজন্য কিন্তু ফিউজের দুইটা আপনার চল্লিশ টাকার মতো খরচ হয়। কিন্তু এখানে আমাদের যে বড় যে আইপিএসগুলো, এগুলো কিন্তু অলরেডি এখানে এমসিবি ব্যবহার করা, সেক্ষেত্রে কিন্তু অনেকটাই আপনার কস্ট আছে দুইশো টাকার মতো এখানে বাড়তি হয়। হিটসিনের জন্য কিছু বাড়তি হয়, বডির জন্য বাড়তি হয়, একটা কুলিং ফ্যান এক্সট্রা দেওয়ার জন্য বাড়তি হয়, আর বাদ বাকি ফিচার যেগুলো মোটামুটি আপনার সবই ঠিকঠাক থাকে। এজন্য এখানে দেওয়া আছে আপনার সাত আটশো টাকার মতো অলরেডি বৃদ্ধি হয়ে যায়। জাস্ট এটাই পার্থক্য বোঝানো ছিল। অনেকে বলে ভাই কী জন্য আপনাদের আইপিএসগুলো আপনার রেট বেশি হয়, আর বাজার রেট অনেকে আপনার কমে দেয়। অনেকে যে বডিগুলো দেয় সে বডিগুলো একদমই হালকা, সেগুলো আপনার হয়তো দেড় কেজি মতো ওয়েট থাকে। ফিউজ সিস্টেম আপনার আছে হাই হিটসিন, আর হাই হিটসিন থাকে না, লো হিটসিন, আর মসফেটের পরিমাণও হয়তো আপনার কম রাখে। এখানে কিন্তু আমরা আইআরএফ বত্রিশশো পাঁচ আপনার আগে যেগুলো আর যে লাল মসফেট কিন্তু আপনার আট ষোলোটা ব্যবহার করছিলাম, এখানেও কিন্তু এই আইপিএসটা খুব ভালো সার্ভিস দিচ্ছে। জাস্ট এটা আপনার সার্ভিসিং এসছে, শুধু এই কুলিং ফ্যানটা আপনার এটা ড্যামেজ হয়ে গেছে, কুলিং ফ্যানটার জন্য আপনার এক্সেস হিট দেখাচ্ছে, এজন্য কুলিং ফ্যানটা আবার চেঞ্জ করা লাগলো। তো এটাই আপনার বোঝানো ছিল জাস্ট মানে বাজারের আইপিএসের রেট কম বেশি হওয়ার কারণটা কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী ভিডিওর জন্য আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।